Lipir rannaghare আজকে আবারও চলে এলাম ছোট্ট একটি রান্নার লং ভিডিও নিয়ে। তো আজকে আমি রান্না করব পেঁপে দিয়ে মুগ ডাল। তো তাহলে বন্ধুরা চলো দেখা যাক কিভাবে পেঁপে দিয়ে মুগ ডাল রান্না করছি। তো মুগ ডালগুলোকে তো আগে ভালো করে শুকনো খোলায় ভেজে তুলে নিলাম, আর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি জল। তো জল গরম হতে হতে চলো মুগ ডালটা ধুয়ে পরিষ্কার করে নিই। তো এদিকে দেখো জল কিন্তু গরম হয়ে গেছে, এবার আমি মুগ ডালগুলো ধুয়ে বসিয়ে দিলাম সিদ্ধ হতে। তো দেখো সিদ্ধ হতে হতে কিন্তু অনেক এইরকম মানে কি বলবো অনেক সাদা সাদা এরকম ফেনা টাইপের হবে। তো এগুলো সব আমি একটি চামচের সাহায্যে তুলে ফেলে দিব, কারণ এগুলো থাকলে ডালটা খেতে ভালো লাগবে না। তো দেখো ডাল কিন্তু আমার একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, আর আমি এর মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি পেঁপে আর লঙ্কা, আর দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো লবণ। তো ডাল আমার এখন যেহেতু সেদ্ধ হয়ে গেছে, তো আর একটু সেদ্ধ হোক, কারণ যত মুগ ডাল যত বেশি সেদ্ধ করা যায় তত কিন্তু বেশি খেতে টেস্ট লাগে। তো সেই জন্য আর একটু সেদ্ধ হতে হতে আমি এদিকে রেডি করে নিব মুগ ডালটা যে ফোড়নে দিব, তো ফোড়নের জিনিসগুলো আমি রেডি করে নিব। আর বন্ধুরা ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, কারণ তোমরা যদি ভিডিও দেখে লাইক কমেন্ট করো তাহলে কিন্তু আমার ভিডিও বানানোর আগ্রহটা আরও বেশি বেড়ে। তো এদিকে কিন্তু ডাল আমি এবার কড়াই ডালের কড়াইটা নামিয়ে বসিয়ে দেবো আরও একটি কড়াই। তো কড়াই বসিয়ে দিয়েছি, এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিব সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল গরম হলে দিয়ে দিব জিরে ফোড়নে, আর দিব দুটো শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কা আর জিরেগুলোকে একটু খুন্তির সাহায্যে ভালো করে একটু ভাজা ভাজা করে নিব, কারণ কারণ তুমি ডাল রান্নাতে তুমি যদি ফোড়নটা একদম খুব সুন্দর করে দিতে পারো তাহলে কিন্তু ডালের স্বাদটা একদম বেড়ে যায়। তো ডাল তো আমি ফোড়নে দিয়ে দিলাম, আর ফোড়নের সময় আমি কিন্তু ডালের মধ্যে দিয়ে দিয়েছিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো একসঙ্গে সব কিছু দিয়ে তারপর আমি ডাল ফোড়নে দিয়েছি। তো এবার একটু আমি ডাল ঘাটারের সাহায্যে ডালগুলোকে একটু ভালো করে ঘেটে দিচ্ছি, তাহলে কি হবে ডালটা খুব সুন্দর গলে যাবে। তো এদিকে দেখো ডাল কিন্তু একদম খুব সুন্দর রেডি হয়ে গেছে আমার। তো এবার আমি দিয়ে দেব সামান্য পরিমাণে ঘি, কারণ নিরামিষ রান্নায় ঘি না পড়লে খেতে একদম ভালো লাগে না, আমি সবসময় তাই বলে থাকি, কারণ নিরামিষ রান্না মানে ঘি, ঘি দিলে রান্নাটার স্বাদ তখন দ্বিগুণ বেড়ে যায়, সত্যি খুবই ভালো লাগে। তো দেখো কত সুন্দর আমার রান্না কিন্তু একদম পেঁপে দিয়ে মুগ ডাল রান্না একদম রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো পেঁপেগুলো কত সুন্দর গলে গিয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, আর ভিডিওটা বড় করছি না, টাটা বাই বাই। আর ভিডিওটা কেমন হলো কমেন্টে বলো।